আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা আইএফআইসি ব্যাংকে দশ লক্ষ টাকা FDR করে জমা রাখতে চান এককালীন, সেটি হতে পারে তিন মাসের জন্য, এক বছর, ছয় মাসের জন্য কিংবা পাঁচ বছর মেয়াদকালের জন্য। নতুন যে FDR রেট ঘোষণা করেছে IFIC bank অক্টোবর মাসেই, এই নিয়মে যদি দশ লক্ষ টাকা বর্তমানে আপনি রাখেন তাহলে প্রতি মাসে কত টাকা করে লাভ পাবেন, তিন মাস অন্তর, ছয় মাস অন্তর কিংবা এক বছর সম্পূর্ণ মেয়াদকাল শেষে কত টাকা লাভ দিচ্ছে বর্তমানে, এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো যারা চ্যানেলে নতুন আসছেন অনুরোধ রাখবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আইএফআইসি ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে তাদের যে সর্বশেষ তথ্য সেটি আমরা কালেকশন করে রেখেছি আপনাদের সুবিধার্থে, তারিখ আট মাস দুই হাজার পঁচিশ সালে। তবে কিছু কিছু ক্ষেত্রে অপরিবর্তনও তারা রেখেছে। পরিবর্তিত রেট অনুযায়ী আপনারা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমও করতে পারবেন, অর্থাৎ প্রতি মাসে মাসে যে লাভের টাকা দেওয়া হবে সেটিও করতে পারবেন এই দশ লক্ষ টাকার হিসাবটি। আবার আপনি যদি চান এককালীন জমা রেখে লাভ এবং আসল টাকা একসাথে তুলে নেবেন সেটি করতে পারবেন। একসাথে তুলে নেওয়ার হিসাবগুলো প্রথমেই দেখি। আপনি যদি Fixed deposit এই দশ লক্ষ টাকা এক মাসের জন্য রাখেন, বর্তমান রেট হচ্ছে নয় দশমিক শূন্য শূন্য অর্থাৎ নয় পার্সেন্ট, এবং আপনি যদি তিন মাসের জন্য রাখেন তাহলে দশ দশমিক পঞ্চাশ, এছাড়াও ছয় মাসের জন্য রাখলেও দশ দশমিক পঞ্চাশ এবং এক বছর, দুই বছর, তিন বছর এই তিনটে স্কিমের জন্য দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনাদেরকে লাভ দিচ্ছে। আর মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে আপনি করতে পারবেন এক বছর, দুই বছর, তিন বছর মেয়াদি। মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমে একটু লাভ বেশি দেওয়া হয়ে থাকে যে কোনো ব্যাংকেই, এগারো পার্সেন্ট এক বছর, দুই বছরই করলে এগারো দশমিক পঁচিশ, তিন বছর মেয়াদকালের জন্য করলেও এগারো দশমিক পঁচিশ। প্রথমে আমরা দেখব এক মাসের জন্য রাখলে তাহলে কত টাকা পাবেন। এক মাসের জন্য নয় পার্সেন্ট হলে দশ লক্ষ টাকায় কত টাকা আসে, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ক্যালকুলেশন করে দেখব। ব্যাট কাটার পরে আপনি কত টাকা পাবেন। দশ লক্ষ টাকা আপনি যদি শুধুমাত্র এক মাসের জন্য FDR করে রাখেন তাহলে নয় পার্সেন্ট যে অর্থাৎ নয় শতাংশ হারে আপনাদেরকে ইন্টারেস্টের পরিমাণ দেওয়া হচ্ছে বর্তমানে। নয় শতাংশ হলে নব্বই হাজার টাকা আপনাকে, এটা হচ্ছে এক বছরে। এবং আপনি যদি মাসে হিসাব করি প্রতি মাসে আপনাকে প্রদান করা হবে সাত হাজার পাঁচশো টাকা শুধুমাত্র দশ লক্ষ টাকা এক মাসের জন্য আইএফআইসি ব্যাংকে জমা রাখলে। তবে এই সাত হাজার পাঁচশো টাকা থেকেও ট্যাক্স কেটে নেবে। আপনি টিন সার্টিফিকেট জমা করতে না পারলে এখান থেকে পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে নেওয়া হবে। পনেরো পার্সেন্ট ট্যাক্স কেটে আপনাকে দেওয়া হবে ছয় হাজার তিনশো পঁচাত্তর টাকা। আবার আপনি যদি টিন সার্টিফিকেট জমা করতে পারেন তাহলে একটু বেশি লাভ পাবেন, অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকা থেকে যদি দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হয়, অর্থাৎ টিন দিলে দশ পার্সেন্ট কেটে নেবে, তখন আপনি পাবেন ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। প্রতিটা স্কিমেই হচ্ছে আপনার দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে। তাহলে তিন মাসে, ছয় মাসে, এক বছর, দুই বছর, তিন বছরে কত পাবেন? প্রথমে আসি তিন মাসে কত টাকা। দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে আপনাদেরকে, তাহলে আপনি এক বছরে এক লক্ষ পাঁচ হাজার টাকা লাভ পাবেন দশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করে জমা রাখলে। কিন্তু আমরা দেখব তিন মাস মেয়াদি করলে কত টাকা পাবো। কিন্তু আমরা যেহেতু তিন মাস মেয়াদকালের জন্য বের করব, তাহলে প্রতি মাসে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা এবং প্রতি তিন মাস অন্তর আপনাকে প্রদান করা হবে ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখান থেকে আবার যদি আমরা পনেরো পার্সেন্ট ট্যাক্স বাদ দিই, অর্থাৎ আপনি যদি টিন সার্টিফিকেট দিতে পারেন তাহলে দশ পার্সেন্ট আমরা প্রথমেই দেখি, দশ পার্সেন্ট ট্যাক্স বাদ দিলে আপনি পাবেন তেইশ হাজার ছয়শো পঁচিশ টাকা। কিন্তু আপনি যদি টিন সার্টিফিকেট জমা না করেন, আরও ফাইভ পার্সেন্ট যদি এখান থেকে আমরা মাইনাস করি, তাহলে আপনি পাবেন বাইশ হাজার চারশো তেতাল্লিশ টাকা করে প্রতি তিন মাস অন্তর। এবার আসি ছয় মাস পরে আপনারা কত টাকা পাবেন। ছয় মাসের জন্য একই রেট দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে বলা হয়েছে আপনাদেরকে লাভ দিবে, তাহলে এক লক্ষ পাঁচ হাজার টাকায় আপনারা পাবেন। কিন্তু আমরা যেহেতু ছয় মাসের হিসাব করব, প্রতি মাসে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা ইন্টু ছয়, আমরা ছয় মাসের জন্য যেহেতু বের করতেছি, ছয় মাসে সর্বমোট আপনাকে লাভ দিবে বান্ন হাজার পাঁচশো টাকা। এই বান্ন হাজার পাঁচশো টাকা থেকে যদি আপনি টিন সার্টিফিকেট জমা করেন তাহলে দশ পার্সেন্ট ট্যাক্স কেটে আপনাকে দেওয়া হবে সাতচল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। আর যদি আপনি এই ট্যাক্সের ডকুমেন্টস দিতে না পারেন, আরও ফাইভ পার্সেন্ট এখান থেকে মাইনাস করা হয়, তাহলে চুয়াল্লিশ হাজার আটশো সাতাশি টাকা আপনাকে সর্বমোট ছয় মাস পরে প্রদান করা হবে। এবার আসি এক বছর মেয়াদি যেহেতু এক লক্ষ পাঁচ হাজার টাকা দেওয়া হবে, লক্ষ পাঁচ হাজার টাকা সর্বমোট, অর্থাৎ দশ দশমিক পঞ্চাশ শতাংশ হারে হলে এক লক্ষ পাঁচ হাজার টাকা সর্বমোট আপনি পাবেন দশ লক্ষ টাকায়। কিন্তু এখান থেকে টিন সার্টিফিকেট জমা করতে না পারলে অবশ্যই পনেরো পার্সেন্ট, আর টিন সার্টিফিকেট জমা করলে দশ পার্সেন্ট। নিলাম আপনি টিন সার্টিফিকেট জমা করলেন, তাহলে দশ পার্সেন্ট ট্যাক্স কেটে সর্বমোট চুরানব্বই হাজার পাঁচশো টাকা আপনাকে লাভ দিবে এক বছরে। আবার যদি আপনি দিতে না পারেন টিন সার্টিফিকেট, সেক্ষেত্রে এখান থেকে আরও যদি ফাইভ পার্সেন্ট আমরা মাইনাস করি, তাহলে উননব্বই হাজার সাতশো পঁচাত্তর টাকা আপনাকে সর্বমোট এক বছরে লাভ দিবে। আবার এটা সেম যদি আমরা রেটটা যদি মাইনাস করে হিসাব করি, দুই বছরে কত টাকা পাবেন, তাহলে আপনি দুই বছরে পাচ্ছেন সর্বমোট এক লক্ষ উনআশি হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ট্যাক্স কাটার পরে আপনি যদি দশ লক্ষ টাকা দুই বছর সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখেন তাহলে সেমভাবে আপনি যদি এই দশ লক্ষ টাকা তিন বছর সম্পূর্ণ মেয়াদকালের জন্য রাখেন তাহলে কত পাবেন সেটাও একটু দেখি। এটাই তাহলে আমরা যদি তিন বছর সম্পূর্ণ রাখি তাহলে তিন বছরে আপনি পাবেন তিন লক্ষ পনেরো হাজার টাকা সর্বমোট তিন বছর সম্পূর্ণ মেয়াদি রাখলে তাহলে। আর যদি এখান থেকে আপনি টিন সার্টিফিকেট জমা করেন দশ পার্সেন্ট ট্যাক্স কেটে দেওয়া হবে দুই লক্ষ তিরাশি হাজার পাঁচশো টাকা। আর যদি আপনি টিন সার্টিফিকেট জমা করতে না পারেন আরও ফাইভ পার্সেন্ট এখান থেকে মাইনাস করলাম, মাইনাস করে আপনি দুই লক্ষ উনসত্তর হাজার তিনশো পঁচিশ টাকা সম্পূর্ণ সম্পূর্ণ তিন বছর মেয়াদকাল শেষে পাবেন। হচ্ছে আপনি যদি যে মেয়াদকালের জন্য টাকাটি জমা রাখবেন মেয়াদকাল শেষ হওয়ার আগেই যদি টাকা তুলে নিতে চান তাহলে কি করতে হবে? মেয়াদকাল শেষ হওয়ার আগে আপনি টাকাটি অবশ্যই তুলে নিতে পারবেন। যদি আপনি তিন মাসের জন্য করেন, এক মাস সম্পূর্ণ মেয়াদকাল শেষ হওয়ার পরে যদি টাকাটি তুলে নেন সেক্ষেত্রে আপনাকে চার পার্সেন্ট অর্থাৎ সেভিংস অ্যাকাউন্টের যে রেট সেই রেটটাই আপনাকে প্রদান করা হবে। আপনি তিন বছর মেয়াদকালের জন্য করেন, দুই বছর সম্পূর্ণ হওয়ার পরে তিন বছরের আগে আপনি যদি ক্লোজ করেন তাহলে দুই বছরের সম্পূর্ণ প্রফিটটা আপনাকে প্রদান করা হবে, বাকি এক বছরের আপনাকে চার পার্সেন্ট করে ইন্টারেস্ট প্রদান করবে। দশ লক্ষ টাকায় মাসে কত টাকা করে পাবেন? বছরের জন্য করেন তাহলে এগারো পার্সেন্ট আপনাদেরকে লাভ দিবে, অর্থাৎ আপনি মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম করলে একটু লাভ বেশি পাবেন। এগারো পার্সেন্টে এক লক্ষ দশ হাজার টাকা, এটা হচ্ছে এক বছরে। যেহেতু প্রতি মাসে আমরা কত টাকা পাবো সেটা হচ্ছে মাসে নয় হাজার একশো ছেষট্টি টাকা করে লাভ পাবেন যদি এক বছর মেয়াদকালের জন্য করেন তাহলে। আমরা দশ পার্সেন্ট মাইনাস করে, অর্থাৎ যদি টিন সার্টিফিকেট জমা করতে পারেন তাহলে তো ভালোই, দশ পার্সেন্ট ট্যাক্স এখান থেকে কেটে আট হাজার দুশো পঞ্চাশ টাকা পাবেন। আর যদি আপনি টিন সার্টিফিকেট জমা করতে না পারেন তাহলে এখান থেকে আরও ফাইভ পার্সেন্ট অর্থাৎ পনেরো পার্সেন্ট সর্বমোট ভ্যাট কেটে আপনি পাবেন সাত হাজার আটশো সাঁইত্রিশ টাকা। এভাবেই প্রতি মাসে পাবেন। কিন্তু দুই বছর তিন বছর মেয়াদি করলে একটু বেশি লাভ পাবেন। দুই বছর মেয়াদি করলে বলা হয়েছে এগারো দশমিক পঁচিশ শতাংশ হারে আপনাদেরকে ইন্টারেস্ট প্রদান করবে। সেক্ষেত্রে এক লক্ষ বারো হাজার পাঁচশো টাকা আপনি সর্বমোট এক বছরে পাবেন। আর প্রতি মাসে যদি হিসাব করি তাহলে নয় হাজার তিনশো পঁচাত্তর টাকা করে প্রতি মাসে পাবেন। এখান থেকে যদি আমরা দশ পার্সেন্ট মাইনাস করি অর্থাৎ টিন সার্টিফিকেট জমা দেন তাহলে প্রতি মাসে আট হাজার চারশো সাঁইত্রিশ টাকা। আর জমা দিতে না পারলে এখান থেকে আরও ফাইভ পার্সেন্ট যদি আমরা মাইনাস করি তাহলে আপনি সর্বমোট প্রতি মাসে পাবেন আট হাজার পনেরো টাকা করে। আট হাজার পনেরো টাকা করে প্রতি মাসে আপনি এভাবেই পেতে থাকবেন। মানে আপনারা টাকা নিশ্চিন্তে জমা রাখতে পারবেন। মাঝখানে কিছু সমস্যা হলে বর্তমানে তাদের কোনো সমস্যা নেই, মূলধন ঘাটতি কিংবা দুর্বল কোনো ব্যাংকের তালিকায় তাদের পাওয়া যায়নি। সুতরাং আপনারা নিশ্চিন্তে আইএফআইসি ব্যাংকে লেনদেন করতে পারবেন। IFIC bank সহ যে কোনো ব্যাংকের তথ্য জানতে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।